শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব, আবার রান্না আছে, রান্না করার আছে। ছেলে আবার তাড়াতাড়ি কলেজে যাবে, ওই জন্য সকালে তাড়াতাড়ি বাসি কাজগুলো করে নেব, তারপর রান্নাটা করব। তো ওই ঘরের খাটের হচ্ছে বিছানাটা গোছানো হয়নি, ঝাড়াও হয়নি। আগে হচ্ছে এই ঘরের খাটের বিছানাটা ঝেড়ে নেব, তারপর ওই ঘরের খাটের বিছানা ঝাড়বো। তো যাই হোক, তো মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলবো আর হচ্ছে গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আজকে হচ্ছে সকাল থেকে আকাশটা মেঘ করেছিল, বেলায় দিকে হয়তো বৃষ্টি হবে। আর বৃষ্টি হলেও কোনো লাভ নাই, যখন বৃষ্টি হয় তখন একটু ঠান্ডা ভাবটা থাকে, অতটা গরম লাগে না। আর বৃষ্টি কমে গেলে তখন আবার গরম লাগে। 2-3 দিন নাগাদ যদি বৃষ্টি হয় তাহলে হয়তো গরমটা যাবে। তো যাই হোক, বালিশগুলো গুছিয়ে রাখলাম আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। সোফাটা ঝাড়া হয়ে গেছে, আর এই ঘরে চলে আসলাম। তো ছেলে আবার বালিশগুলো মশারিগুলো গুছিয়ে রেখে দিয়েছে। এখন হচ্ছে বিছানাটা হচ্ছে ঝেড়ে নেব। বিছানাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে রেখে দিব, আর গ্যাসটা মুছে নেব। আর ব্যালকনিতে কিছু হচ্ছে শুকনো কাপড় আছে, সেগুলো নিয়ে এসে আলনায় আবার ভাঁজ করে রেখে দেবো। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব। পেঁপে আছে, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করব, এইসবে রান্না করব আজকে। আর ছেলেকে হচ্ছে টিফিনে রুটি নিয়ে যাবে, তো চালের হচ্ছে আটা রুটি করে দিব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে ডাইনিং টেবিলটা একটু মুছে নিব। তো রাত্রে খুব পাটা ব্যথা করছিল, তো আজকে হচ্ছে ডাক্তার দেখাতে যাব। দুপুরের রান্নাটা করে নিব, তারপর ডাক্তার দেখাতে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্না করে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসালাম, আর একদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো মাছ রান্না করব, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করব। তো পেঁপেটা কাটা হয়ে গেছে, আলুটাও কাটা হয়ে গেছে, আর মাছটা তো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তবুও আরেকবার ধুয়ে নিয়েছি। আর এই কড়াই বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে, আর পেঁপে আলুটা কাটলাম, মাছটা ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা দিব, পেঁয়াজ কাটলাম, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁপে দিয়ে মাছের ঝোল করব। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর কালকে তো প্রচণ্ড পাটা ব্যথা করছিল, আজকেও পাটা ব্যথা করছে। তো আমি গামছা বেঁধে আছি পায়ে, হাঁটুর কাছে, এত ব্যথা করছে। পরে রান্নাটা করব, তারপরে হচ্ছে ডাক্তার দেখাতে যাব। আগে ডাক্তারকে ফোন করব, তারপর ডাক্তার দেখাতে যাব। এখন হচ্ছে মাছটা রান্না করব। ছেলে তো কলেজ আছে, তাড়াতাড়ি কলেজে যাবে। ছেলেকে আবার টিফিনে রুটি বানিয়ে দিব, চালের আটার হচ্ছে রুটি করে দিব। তেল লাগিয়ে দিয়েছি।
হলুদ, মাছগুলো লাগাবো। গ্যাসটা কমিয়ে দিয়েছি। মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে, লবণ দিলাম। তো মাছটা ভাজা হয়ে গেছে। এই মাছটা একটু আর একটু কড়া করে ভাজবো, ছেলেকে দেবো খেতে। ভাতটা বলক উঠে গেছে, ঢাকনাটা নামাবো। গ্যাসটা কমিয়ে দেবো। এই মাছটা উল্টে দেবো। তো মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো। তেল দিব না, অনেক তেল আছে, এই তেলে মাছের ঝোলটা রান্না করবো। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। পাঁচফোড়ন দিলাম, ছোটো এলাচ দিলাম, তেজপাতা, একটা তেজপাতা দিলাম, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটা লাগাবো। লবণ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম অল্প। মশলাগুলো ভেজে নেব, অল্প জল দিলাম, পুড়ে যাবে না হলে মশলা। পেঁপে আর আলুটা লাগালাম।
জল দিব, ঢাকা দিলাম, ঢাকনা উঠালাম। ঝোলের জন্য জল লাগালাম, মাছগুলো লাগালাম। এই মাছটা রেখে দিই ছেলের জন্য। আর একটু ঢাকা দিই, ঢাকনাটা উঠাবো। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। এদিকে কড়াই বসালাম, ছেলেকে হচ্ছে টিফিনে রুটি দেবো। তেলের আটাটা হচ্ছে জল দিয়ে গুলে নিয়েছি, ছেলেকে খেতে দেবো, তারপর রুটিটা করবো। এই ছেলের জন্য ভাত বাড়লাম, মাছ ভাজা দিয়েছি আর মাছের ঝোলটা দিলাম, পেঁপে আলু দিয়েছি। দিলে বাবু তেল দিলাম, তেলের মধ্যে জল পড়েছিল মনে হয়, আওয়াজ করছে।
जो लिख के रखे थे मेरे को लिखना नहीं आता, सही रहता है। हाँ, तो क्या करना। हाँ, वो खास
ঢাকা দিলাম,
ठीक है।
ঢাকনাটা উঠালাম, হয়ে গেছে এটা। এটা হয়ে গেছে, বের করে। রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম। আর ছেলে হচ্ছে একটু আগেই কলেজে গেল, আর গ্যাস মোছা হয়ে গেছে। আর এই মাছের তরকারি আর চালের রুটি দুটো আছে। ছেলেকে দুটো রুটি দিয়েছি আর আমার জন্য দুটো রাখলাম। তো এখন হচ্ছে খাবো, তারপরে স্নান করতে যাবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। তো ভাতটা বাড়লাম, তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, তো ওর ঝুড়িতে বাসনটা রাখবো। আর ছেলে কলেজ থেকে চলে আসছে, তো ছেলে হচ্ছে ম্যাগি খাবে, তো ম্যাগিটা হচ্ছে করছি। আর আমার জন্য হচ্ছে চানাচুর মুড়ি নিয়েছি। তার আগে হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর আমার জন্য চা করবো। এই যে বাসন আছে, আর এই যে ম্যাগিটা আমার জন্য চানাচুর মুড়ি নিয়েছি। গ্যাসটা বাড়িয়ে দিলাম। তো গ্যাসটা কমিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আগে। তো ম্যাগিটা করা হয়ে গেছে, আর চাটা করলাম। এই তো চাটা খেয়ে নেবো, তারপরে হচ্ছে রাত্রের খাবারটা বানাবো। চাটা নিয়ে যাবো টেবিলে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রের খাবার বানালাম। আর ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি। এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।